দিচ্ছে। আপনারা জানেন যে গত তিন দিন যাবৎ আমাদের সেনাপ্রধান ব্যাপক দৌড়ঝাঁপ করেছেন। উনি আপনার বিএনপির বর্তমান যে ফখরুল ইসলাম আলমগীর ওনার সাথে দেখা করেছেন, উনি আমাদের উপদেষ্টার সাথে দেখা করেছেন, এমনকি উনি জামাতের আমিরের সাথেও দেখা করেছেন। তার কারণ হচ্ছে যে আর্মিতে একটা কথা কথা আছে, ব্লাডি ব্লাডি সিভিলিয়ান বলে একটা কথা আছে। তো ওনাদের কথা হচ্ছে ব্লাডি সিভিলিয়ান কোর্টেও কোনো বিচার হবে না সেনা সেনাদের। যদিও এখন ওরা একটা আইন করে সিভিল কোর্ট ওদের বিচার করবে, সেনাবাহিনীও চুপচাপ, কিন্তু এটা নিয়ে ব্যাপক রোষের মধ্যে পড়ে যান, যার কারণে ওনার এই দৌড়ঝাঁপ। আর এই দৌড়ঝাঁপের একটা মজার কাহিনী আজকে আরেকটা বলি, সেটা আপনারা সকলেই জানেন যে শনিবার রাতে তথাকথিত এক ব্লগার রাতের সাড়ে চারটায় লাইভে এসে বলেছেন যে সকলের যার যা কিছু আছে নেমে আসুন রাস্তায়। মনে আছে কিনা জানি না আপনাদের, যে আপনারা সবাই চলে আসেন, সেনাকু হইতে পারে, দেশ বাঁচাও, দেশ রক্ষা করে, এগুলো বলে ব্যাপক সরগম করেছিলেন, মনে আছে নিশ্চয়ই। সেইটা হয়েছিল যে আপনার সেনাবাহিনীর কিছু এপিসি, ঢাকা সেনানিবাসে কিছু সেনাবাহিনীর কিছু এপিসি রাতের তিনটার সময় গ্যারেজ থেকে বের করে ওদের পেট্রোল পাম্পের দিকে যাচ্ছিল, মানে যেখানে ওরা পেট্রোল নেয়, আরো কিছু রিপেয়ারমেন্টে কাজ করে, প্রতিদিন গাড়িগুলো তো রক্ষণাবেক্ষণ হয়, এই জায়গায় যাচ্ছিল। এই খবর যখন উপদেষ্টাদের কানে যায়, তখনই উপদেষ্টাদের মধ্য থেকে একজন আছে, উপদেষ্টাদের কি পদে, উনি উপদেষ্টা না কিন্তু কি একটা পদে জানি আছে, খোদা বক্স, উনি আগে পুলিশে ছিলেন, সম্ভবত প্রধান উপদেষ্টার সামরিক কোন একটা পজিশনে আছেন। উনি সরাসরি পিনাকিকে ফোন দেন। উনি পিনাকিকে বলেন যে এপিসি ঘুরতেছে, যে কোনো মুহূর্তে কামান বাইরে যেতে পারে, এটা মনে হয় কু হচ্ছে, আপনি একটা ডাক দেন। তখন সে ডাক দেয়। দেখেন শুধুমাত্র এপিসি ঘুরার শুরু করার সাথে সাথে শনিবার ওনাদের পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। আর যদি কামান বাইরে তোরা ভাই, তাইলে কি অবস্থাটা হইতো। এগুলোর পরে যখন এই প্রজ্ঞাপন জারি হয়েছে, কিন্তু গতকালকে গভর্নমেন্টের যে প্রজ্ঞাপন, এবং আজকে
জি, খোদাবক্স খোদাবক্স চৌধুরী হচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
জি ইয়েস ইয়েস আমি পুরোটা জানি না এই জন্য। এখন আপনার এই যে যখনই আপনার ইয়েটা হইল না, কি বলে প্রজ্ঞাপন জারি হইলো, এরপরেই আমাদের সেনাপ্রধান, ডিজিএফআই এর প্রধান, উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং আপনার আইসিটির যেই বিচারপতি এবং প্রধান বিচারপতি সবাইকে হুমকি ধমকি দেওয়া শুরু করলেন সাবেক মেজর অবসরপ্রাপ্ত হাসান নাসির সাহেব। ভিডিওটা আপনার ভাইরাল, সব জায়গায় পাবেন। সরাসরি হুমকি দিচ্ছেন যে দেখে নিবেন, কাইটা দিবেন, কোপায়ে দিবেন, এই অবস্থা, যে মানে এদের বিচার কোথায় হইতে হবে, রাস্তায় ওখানে। আর সবচেয়ে আশ্চর্যজনক কাণ্ড কি জানেন, আজকে সকালবেলা ছয়টার পর থেকে আপনার রাজু ভাস্কর্যের সামনে ওই সমস্ত সেনা অফিসার যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল হয়েছে তাদের সবাই ছবি টাঙিয়ে দেওয়া হয়েছে বড় বড় বিলবোর্ড করে। এগুলো কিভাবে সম্ভব হলো? এই ছবি কোত্থেকে আসলো ওনাদের? এই ছবিগুলো দেওয়া হয়েছে রাজু ভাস্কর্য, ফেসবুকে পাবে না। এগুলো নিয়ে হুমকি ধমকি দিচ্ছে কে? মেজর হাসান নাসির, যে বিচার সিভিলিয়ান কোর্টে করতে হবে। এখন আমাদের সেনাপ্রধান যেটা করছেন সেটা হচ্ছে যে ওনার আসলে সহ্য হয় নাই যে ওনারই কিছু কর্মকর্তা তাদেরকে পুলিশ ভ্যানে হাতে হাত করা, মাজায় দড়ি পরায় নিয়ে যাবেন, কোর্টের সামনে হয়তো কেউ ডিম মারবে, কেউ জুতা মারবে, কেউ কিলঘুষি মারবে, এইটা হয়তো উনি সহ্য করতে পারেন নাই। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে যে পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তাকে ধরা হয়েছে, তাদের মারধর করা হয়েছে কোর্টের সামনে, সাবেক বিচারপতি, সাবেক নির্বাচন কমিশন কমিশনার, সকলকেই চরম বেইজ্জতি করা হয়েছে। তো উনি তো বুঝে ফেলছেন যে ওনার এই কর্মকর্তাদের উপরও হবে, এইটা বুঝেই উনি এই দৌড়ঝাঁপ, এইটা বুঝার পরেই সেনাবাহিনীর বাকিদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। তখন যে প্রজ্ঞাপনটা জারি করাইছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ এরা। তবে এখন এই যে আপনার যাকে দেখাইলেন, এই যে আমাদের তাইজুল ইসলাম, বাহিনীর এই কর্মকর্তাদেরকে অ্যারেস্ট করতে হবে কে? পুলিশ। তাহলে পুলিশ যাই ওখান থেকে অ্যারেস্ট করে আনবে, আমাদের মতো কোর্টে চালান দিবে, তারা আমদানিতে থাকবে, পরের দিন কাস্টডিতে। তার কথা হচ্ছে যে এইটা সে ঠিক ওই যে সাবেক অবসরপ্রাপ্ত মেজর হাসান নাসির, তার কথাই যাচ্ছে কিন্তু। কারণ এই হাসান নাসির কিন্তু লাল লাল বিপ্লবী, লাল বদর ছিল, সেও কিন্তু গত এই যে জুলাই আগস্টে সেও এই আন্দোলনের পেছনে ছিল এরা, তাদের সাথে উনি এখন সুর মিলাইছেন। আর এখন আমরা দেখার বিষয় হচ্ছে যে বাইশ তারিখ এই সেনা কর্মকর্তাদেরকে কি সেনাবাহিনীর এসি গাড়িতে নেওয়া হয় নাকি পুলিশ ভ্যানে নেওয়া হয়, ওনাদেরকে কি হাতকড়া পরানো হয় নাকি পরানো না হয়, এই সেনা কর্মকর্তারা ওই কোর্টে যাওয়ার পরে কি আবার ওনার বউ বাচ্চাদের কাছে ফেরত আসেন নাকি কাস্টডিতে চলে যান, ওদের বিচারটা কি আসলে ব্লাডি সিভিলিয়ান কোর্টে হবে নাকি নাইনটিন ফিফটি টুর সেনা বাহিনীর যে আইন আছে সে আইনের সেনা ক্যাম্পে হবে, এটা হচ্ছে এখন দেখার বিষয়। সে একটু ওয়েট করলে বাকিগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে বলে আমি মনে করি। ধন্যবাদ মাসুদ ভাই।
না, চিফ প্রসিকিউটর তো একদম কড়াভাবেই তিনি বলছেন যে ওদেরকে পুলিশ ওদেরকে পুলিশ অ্যারেস্ট করবে, তারপর আদালতে নিয়ে আসবে, ওরা কোথায় ওদের জেল হবে, কোথায় রাখা হবে সেই সিদ্ধান্ত আদালত দিবে।
মাসুদ মাসুদ ভাই
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর এর আগেই তো এই এই সিদ্ধান্ত দিয়ে দিয়েছে।
মাসুদ ভাই সেটাই তো আপনাকে আমি বললাম
তাহলে কোর্টের সাথে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কোর্টের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল না?
না, এটা এখানে কোনো দ্বন্দ্ব তৈরির কিছু না, এগুলো সবই তো তাদের নিজেদের ভাই, এইটাই তো আপনারা বুঝতে হবে, এগুলো সবই তো তাদের নিজেদের তৈরি করা। সুতরাং প্রধান উপদেষ্টা এই মুহূর্তে কোথায় আছে? ইটালিতে আছে, তিন চার দিন সময় আছে, এই তিন চার দিন দেশের পরিস্থিতিতে একটু গরম রাখতে হবে তো, কারণ ইটালিতে এসে উনি জুতার মারি খাইতেছে, ডিম খাইতেছে, এগুলো যাতে মানুষ না জানে এই পরিস্থিতি করা হচ্ছে ভাই। আপনারা বুঝতে হবে যে প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের কাছে মহান বৃহস্পতিবার হিসেবে আসে, এই সরকারি কোনো কোনো একটা কিছু তোলে, ঠিক সেম কাহিনী এখন তাজুল করতেছে।
এখন তাজুল মনে করতেছে পাবলিক নিয়ে সেনাবাহিনীর সামনে দাঁড়ায় যাবে, সেনাবাহিনীর সাথে গোলাগুলি করবে, পুলিশের সেই সক্ষমতা আছে সেনাবাহিনীর এদের গুলি করবে? ওখানে যায় তো অ্যারেস্ট করতে হলে তাজুল কেন, তাজুল নিজে যায় পুলিশ নিয়ে যায় অ্যারেস্ট করে আনুক না, আমার কি যায়? এই জন্য আপনাদের বলছি একটু দেখার বিষয় আছে, একটু ওয়েট করেন, আমরা এখনো কনক্লুশনে পৌঁছতে পারবো না আসলে যে কি হবে। আপনি আমি কি
না না, এইখানে বিষয়টা জটিল মনে হয় না আপনার কাছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো অলরেডি একটা ডিসিশন দিয়েছে, এটা তো ছেলে খেলা না রে ভাই।
না ভাইজান, আপনি বা আমি কি গতকাল গতকাল পর্যন্ত জানতাম যে সেনা ক্যাম্পের ভিতরে আপনার এই জেল তৈরি করা হচ্ছে? গতকাল পর্যন্ত জানছি আমরা? জানি না না
জানতাম তো, জানতাম তো, আপনি তো বলেছেন, তার আরো দুই দিন আগে তো আপনি বলছেন যে যে সম্ভাবনাটা, ওই সম্ভাবনাটাই তো বাস্তব হয়েছে।
ওটা সম্ভাবনার কথা বলছি, কিন্তু এই যে হয়ে যাবে এটা কি আমরা কেউ জানতাম?
তো সম্ভাবনাটাই তো হয়তো আপনি ফিল করেছেন যে এমনটা হওয়া হয় সাধারণত, হয়ে গেছে তো।
হ্যাঁ, হবে, এটাই সাধারণত হয়, এটাই হয়েছে।
পরে দেখলাম যে কাকতালীয় ভাবে কাকতালীয় ভাবে ওইটা মিলে গেছে যে সম্ভাবনা তাদেরকে ওইখানে ওদের সেনার হেফাজতেই তাদেরকে রাখা হবে, সেখানে কোথাও একটা জেল ঘোষণা করে হেফাজতে রাখা হবে, ঠিক আছে।
এখনো এখনো এইটা এখনো যে তাজুল ইসলাম, এখনো তাজুল ইসলাম যা চিল্লাইতেছে, তাজুল ইসলাম যা চিল্লাইতেছে আগামীকাল পর্যন্ত
এখন সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা বাস্তবায়ন করেছে, বাট এখন আইসিটির চিফ প্রসিকিউটর হুট করে বলে দিলেন অন্য কথা। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইসিটি মুখামুখি হয়ে গেল না?
না, আপনি এটার মুখোমুখি হয় না। আপনাকে বারবার আমি একটা কথাই বলছি ভাই, যে এগুলো সব নিজেদের মধ্যে খেলা হচ্ছে ওদের, ওরা এই খেলাধুলাটা পুরোপুরি নিজেদের মধ্যে করার চেষ্টা করতেছে। সুতরাং আমাদেরকে এখন একটু দেখতে হবে যে আসলে কি হচ্ছে জিনিসটা। যখন আপনি দেখতে থাকবেন যে কি হচ্ছে একটু দেখি, তখনই আসলে আমরা বুঝে যাব যে আসলে কাহিনীটা কোথায় গিয়ে গড়াচ্ছে। এইটার জন্য আমাদেরকে আরো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে হবে আসলে কি হচ্ছে। কারণ আজকে যে মেজর মেজর হাসান না, সাবেক মেজর মেজর হাসান নাসিরের কথা বলতেছি, সে যেই ভাষায় কথা বলতেছে আইসিটির এই লোক তাজুলের সেম ভাষায় কথা বলতেছে। এইটার বিপরীতে সেনাবাহিনী কি অ্যাকশনে যায় সেটা দেখেন। ওই যে বললাম শুধুমাত্র এপিসি নড়াচড়া করছে, এতেই ফ্রান্সে ফোন দিয়া বলছে যে কু হয়ে গেছে। এখন দেখেন আজকে যদি আবার যদি দুইটা কামান শুধু ওই যে আপনার জাহাঙ্গীর গেট দিয়ে বাইর হয়, যে বাইরে মানে কামানের ওই যে নলটা উঠে কিনা এটা দেখে, বা কামানের নলের ভিতরে কেউ একটা ফাইভ ঢুকে দেখে যে জং পড়ছে কিনা, এই টেস্টিং হইলেও আবার হাগামুতা বন্ধ হয়েছে কিনা দেখেন। এটা দেখতে বলতেছি, যত কমপ্লিকেশন করবে এরা তত বেশি ক্ষতি তাদেরই হবে, এটাই দেখার বিষয়। আমার মতে শেষ পর্যন্ত হয়তো কি হতে পারে জানেন, যাদের চাকরি নাই এখন তাদের হয়তো গ্রেপ্তার করতে পারবে, এই ব্যাপারে সেনাবাহিনী কোনো কথা বলবে না, সিভিল কোর্ট। যারা এখনো সার্ভিং অফিসার আছে একজনকেও পারবে না গ্রেপ্তার করতে, এটা আমার ধারণা এবং আমার মনে হয় এটাই হবে।